দুইশো টাকা।
দুইশো টাকা।
পুরি ভাই, এটা আবার কি ভাই?
এটা ভাই গোল্লা কবুতর বলি আমরা, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। আর মাদি নর হচ্ছে রাজগোল্লা, একদম সম্পূর্ণ রানি।
হ্যাঁ ভাই,
ওটা কত টাকা চাইতেছেন বলেন তো?
ভাই জোড়া সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটাকে বলে জল চোখ, এই যে দেখেন, এই যে
সেম চোখে না ভাই,
কথা যেগুলো একদম ছাড়বেন
পাংখার মতো খালি উড়বে আর উড়বে।
পাংখার মতন, মানে কত কিলো রেস ভাই। এই জোড়া ভাই চাইলে ভাই দুই হাজার, যান আঠারোশো
চাইলে দুই হাজার। আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়। অন্যান্য ভিডিওতে যাচাই বাছাই করবেন, হোয়াইট লাখাগুলো দাম দেওয়া আছে
টাকা। দামাদামি যদি না করেন ভাই আজকে লেখা ভাই মাত্র দেন বারোশো টাকা।
মাত্র বারোশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন আজকে চলে আসছে আপনারা আমার সকলের সুপরিচিত খামারে, কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি বড় ভাইয়ের খামার। দেখতে পাচ্ছেন খামারে এত সুন্দর সুন্দর কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যা যেটা পছন্দ হবে। আজকে কিন্তু ধামাকা থাকবে, দুইশো টাকা, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকায় জোড়া। মানে আজকের ধামাকা এটাই কিন্তু দর্শক, কমের চেয়েও কম দাম, কম মানে কিন্তু জলিল ভাই, জলিল ভাই মানেই কম দাম। তো চলেন আমরা এক বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো জলিল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আমিও ভালো আছি ভাই।
হ্যাঁ,
আর আজকে ভাই কালেকশন গুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মন মতন কালেকশন আছে ভাই।
আজকে তো ঝড় বৃষ্টি রাত ভাই দিন, যাক
খুব, হ্যাঁ ভাই, খুব কষ্ট করে ভাই আপনাদের জন্য ভাই ভালো ভালো কালেকশন গুলো করা হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আর দামও ভাই হাতে নাগালে থাকবো, যেটার দাম বেশি মনে হয় ফোন দিবেন, যদি কম রাখা সম্ভব হয় অবশ্যই কম রাখবো।
অবশ্যই অবশ্যই কম রাখার চেষ্টা করব।
আর আমার লোকেশন তো জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
আচ্ছা,
Mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ।
হুম,
বরাবর মতন ভাই, কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম ভাই, এটা থাকবেই।
আজকে কিন্তু থাকবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর তো কবুতরের দাম না বললি ভিডিওতে দেখবেন, সম্পূর্ণ ভিডিও টেনে দেখবেন না, সীমিত দামে কবুতর পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
মন করোনা আল্লাহ নামে শুরু করলাম দেখার মতো ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে একজোড়া লাখা কবুতর আছে বাচ্চা। দেখেন বাচ্চার পায়ের ফেদার কি ভাই, মাশাআল্লাহ, একেবারে দেখার মতো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
চিচি বাচ্চা, হলুদ পশম ঝরেনি তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটা বাচ্চা ভাই, মাস্টার পেয়ার
একটা বাচ্চা আর রানিং মাস্টার বিয়ার, মাশাআল্লাহ। এগুলোর দাম কেমন আছে ভাই?
ভাই, দাম তো আছে বহুত দাম বর্তমানে, কালোগুলো কিন্তু মাস্টার পেয়ার পাওয়া যায় না।
আচ্ছা,
এরপরে জানি পেয়ারটা ভাই বাচ্চা চাইলে ভাই পঁচিশশো, আরো দুশো কম দেন।
চাইলে পঁচিশশো, আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকায়, আরো তিনশো কম।
হ্যাঁ, তেইশশো দেন, আরো তিনশো কম দেন। হ্যাঁ, যাতে সব বন্ধু পারলে
দেখছেন দর্শক বন্ধুরা, বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকায়। অন্যান্য ভিডিওতে যাচাই বাছাই করবেন, হোয়াইট লাখাগুলো দাম দেওয়া আছে হুদা ডিম বাচ্চা ছাড়াই দুই হাজার আঠারোশো টাকা, কিন্তু আজকে ব্ল্যাকের মধ্যে বাচ্চা সহ মাস্টার বিয়ার, আবার সর্বোচ্চ তো দু চার পাঁচ সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিবে বিয়ারটা, দাম থাকবে অনলি মাত্র এক দাম।
আবার ডিমও দিয়ে দিব ভাই, সর্বোচ্চ
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার টাকা ভাই, একদম।
মাত্র দুই হাজার টাকা একদম ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার ঝর্ণা শাড়ির একটা পেয়ার কবুতর, এত সুন্দর যে ডাক দেখতে পাচ্ছেন ডাকতেছে, এটা সম্ভবত নর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা মারি হওয়ার সম্ভাবনা আছে, কারণ সম্ভাবনা এটাই বললাম, আচ্ছা, এটা তো নিউ অর্ডার কবুতর তাই না ভাই?
এটা ভাই মাটি হয়ে রয়েছে ভাই। ফুল, হ্যাঁ ফুল বিডিং এ চলতেছে।
এই দেখো, এই দেখো, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট একটা জোড়া হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ডানেরটা নরম, বামেরটা হচ্ছে মাদি, মানে
হ্যাঁ ভাই, কোনো ফাটা ছিঁড়া নাই ভাই।
একেবারে দেখেন, মানে এই কারণে বললাম ইয়াং কবুতর দর্শক ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়া ভাই চাইলে ভাই দুই হাজার যান, আঠারোশো, ষোলো, আরো আরো তিনশো কম দেন, যান আরো তিনশো কম দেন, যান।
চাইলে দুই হাজার, আচ্ছা আঠারোশো টাকায়, আরও তিনশো কম, কি কোনটা ভাই, মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা একদম
হ্যাঁ যান, একদম আজকে লেখা দেন পনেরোশো দেন।
ইনশাআল্লাহ। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই তো। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ক্রিমবার, ক্রিমবার মানেই কিন্তু সেই একটা জোড়া, এটা একটা রেসার কবুতর দর্শক, ক্রিম বার রেসার, চোখগুলো দেখছেন, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ মার্বল পুরা দেন না,
একদমই মার্বেল সাইজটা দেখছেন মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অসাধারণ কালার, ডাবল বারের মধ্যে, তাই না ভাই?
দেখছেন এর মধ্যে কি আমার ব্যালেন্স দেখামু কি কর
আরে ভাই চীনা চীনা জিনিসে কি পয়সা লাগে না?
না, যারা চিনে হ্যাঁ লেখা পয়সা লাগে না, আবার যাকে নয়শো ভুল দেওয়া যায় হ্যাঁ আবার পয়সা লাগা দেওয়া যায়, কিন্তু নয়শো ভুল দেবে কবুতর নেওয়া চাইতে এমনি নেন।
অবশ্যই ভাই, ক্রিমবার ক্রিমবার রেসার কবুতর সচরাচরটা পাওয়া যায় না। দেখেন মিল মহব্বতটা দেখেন, আর এটা হলো ক্রিমবার ডাবল বারের মধ্যে চমৎকার একটা জোড়া।
হ্যাঁ
হ্যাঁ, সচরাচর সবজি রেসার, মাক্সি রেসার, ব্লু রেসার এগুলো তো মোটামুটি মনে করেন দুই হাজার পঁচিশশো সেল হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই।
আজকে এই জোড়াটা কত টাকা চাইতেছেন বলেন তো? চার হাজার পাঁচশো। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম ভাই, এত বড় না শখকে
আচ্ছা, সেল করবেন কত কেমন কি হলে? উড়ানো জিনিস উড়বো না ভাই, এটা তো ক্রিমবার রেসার, রেস করানোর জন্যই তোরা বেস্ট।
না, তারপর খাতান তো উপরের দিক দিয়ে দিয়ে উড়ে বেরোতে চায়। হ্যাঁ এই যে ধরেন একটা জিনিস দেখাই দিই, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ তীর মানে তীরের খবর দূরে থাক, কথা বুঝছেন।
হ্যাঁ আচ্ছা, ব্যালেন্স, হ্যাঁ তীর, আচ্ছা
এই যে দেখেন শেপগুলো দেখছেন, ডাউন শেপের কবুতর, জল চোখ পুরা, এমনি তো আগুন আগুন হওয়ার পর সাইডটা জল চোখ বলে ওইটারে, যেটা পানির মতন জঞ্জাল জঞ্জাল করে, ওটাকে বলে জল চোখ।
একদমই ডাউন শেপের মাশাআল্লাহ, একদমই দেখছেন জল জল করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ, সেম চোখে তাই না ভাই?
সেম চোখের ভাই এগুলা, দেখছেন কবুতরের, এই যে হুম
কালার মানে পাকা ফেদার দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন
দেখছেন না, সব সময় কবুতর এমনি মেলবেন, মেললা পরে যে কবুতর দেখবেন এই সাইডটা পাকগুলি ফাঁক, এই কবুতর উড়ানের লেগে বিখ্যাত, ঠিক আছে।
এটা নর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বইলা দেওয়া ঠিক না, তারপরে বইলা দিলাম যে যারা চিনে তারা তো জানেন যে দেখছেন চোখগুলি জল চোখ একদম পুরা মানে জল জল করতে, যেগুলো একদম সারবেন
আচ্ছা, একেবারে পাংখার মতো খালি উড়বে আর উড়বে।
পাংখার মতন, মানে কত কিলো রেস করাবেন ওরে দেওয়া সম্ভব, কিন্তু ওরে দিয়া না, ওরে দিয়ে করাবেন যার কবুতর তার ঘরে যাইব গা।
আচ্ছা, আর বাচ্চা কাচ্চা দিয়ে। আচ্ছা, এটার দাম কেমন থাকবে জলিল ভাই?
এটার দাম ভাই সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, কিছু টাকা কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিছুটা কম রাখা যাবে। হ্যাঁ, চা দাম চার হাজার পাঁচশো, বাকিটা আলোচনায়।
হ্যাঁ ভাই চার হাজার পাঁচশো, বাকির আলোচনায় ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ব্ল্যাক চেকের মধ্যে ধামাসিনের একটা নর কবুতর। এই দেখেন কাজল চোখ, দেখছেন লাল চোখ আর ঠোঁট একেবারে ছোট।
হ্যাঁ, কাজল চোখের। আর ভাই ভাই যেটা অরিজিনাল দামাচি তার ঠোঁটই হবে গোট ঠোঁট, এই যে এরকম ছোট্ট একটা ঠোঁট হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লাল চোখ।
আর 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 হ্যাঁ, এটা উড়ানের লেগে খুব পাগল ভাই, এরকম সাইরা পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই যে কিরিমবার, এটা কি ভাই?
কিরিমবার এটা মাদি ভাই, ওটা হচ্ছে আপনার গিরিবাদের মাদি, মাদিটা পোলট্রি খায় ভাই।
আচ্ছা, এটা মাদিরা পোলট্রি খায়।
হ্যাঁ পোলট্রি খাবে
আচ্ছা, তো এই জোড়াটা জোড়া নাকি?
ভাই, জোড়া দিয়ে আছে কারণ সিঙ্গেল কবুতর রাখলে কবুতর নষ্ট হয়ে যায় ভাই। আর যখন একসাথে জোড়া দেওয়া থাকলে যে কোনো কবুতরই আপনার ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, জোড়া দেওয়া। হুম হুম, ডিম বাচ্চা করতেছে, রানিং আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খুব চঞ্চল ভাই, দেখেন উড়ানের লেগে কবুতর সবই পাগল হয়ে রয়েছে ভাই।
তো ভাই কোনটা কত কেমন কি চাইতেছেন?
দাম আছে নটটা ভাই চাইলে ভাই এগুলো জোড়া ভাই আমি ছয় হাজার সাত হাজার টাকা, তো ওগুলো কথা না বললি যা বেচমু তাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওটা চাইলে ভাই দুই হাজার টাকা, দামাদামি যদি না করে বাসকে লেগে ভাই মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ এক পিস নটটা।
সতেরোশো এই নটটা। আর এই মাদি?
আর এটা চাইলে ভাই বাইশশো টাকা
হ্যাঁ
চাওয়া দাম, যান কিছু চাওয়া দাম কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, বাইশশো টাকা চাওয়া দাম, সম্মান করা যাবে এই তো।
হ্যাঁ
আচ্ছা, যা যার যেটা দাম দেওয়া আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বা ভালো কবুতরের দাম ভাই বর্তমানে কবুতর ভালো কবুতর মিলানো খুব কষ্ট, খুব কষ্ট করে আপনাদের ভালো ভালো কবুতরগুলো মিলাই ভাই।
হ্যাঁ টাফ ব্যাপার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হুম, আর যদি কারো মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন যদি সেল করতে চান, এটা বিক্রি হওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ
আর যে ভাই বন্ধু লাগে তারা তো অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে একেবারে মানে কি বলবো ভাই, ফুটন্ত কি ভাই, এটা একেবারে মনে করেন যে ফুল, হ্যাঁ পদ্ম ফুল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
কি এর শাপলা ফুল দেখেন, পদ্ম ফুল দেখে নেন, মানে এত সুন্দর পদ্ম ফুলের মতো লেজগুলা দেখেন, দেখছেন একদমই খাড়া দমের। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা সেম মেডাল ভাই, এটা সাত পর আট পর।
সাত পর আট পর সেমি অ্যাডাল্ট, তাই না?
হ্যাঁ ভাই, কিছু কিছু ভাই বন্ধুরা ফোন দেওয়া বলতেছে ভাই কিছু ভাই একটু সেম মেডালে কিছু, হ্যাঁ নতুন কবুতর দেন একটু বাচ্চা করাবো, তাদের জন্য হলো এটা।
নতুন নতুন দেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা বেশি করার জন্য। তো যাই হোক, এই জোড়াটা কেমন দাম থেকে ভাই?
হ্যাঁ ভাই, ওই জোড়া চাইলে ভাই তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
চাইলে মাত্র তেরোশো,
দামাদামি যদি না করেন ভাই আজকে লেখা ভাই মাত্র দেন বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় লাখা কবুতর, সেমি অ্যাডাল্ট, সাত আট পরে দশ।
হ্যাঁ ভাই,
যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চোখ দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি, হ্যাঁ ডাবল বারের মধ্যে ওভারলাইট কালার। এটার যে চোখ শেপ,
ভাই অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের Belgium.
আচ্ছা এটা হচ্ছে Original Belgium blood line.
হ্যাঁ ভাই,
চোখ আর শেপটা দেখেন ভাই, অস্থির করা চোখ শেপ,
কাদর চোখ, কাদর চোখ ভাই দেখেন, এই যে ধরে দেখাই দিবে, এগুলো না ধরে দেখাইলে দর্শক বা মজা কি দর্শক বোঝে না সবাই।
একদমই কাজল চোখ, মজা লাগবে না নাকি?
এই যে দেখেন ডাউন শেপ, দেখছেন শেপগুলোকে একদম পুরো প্লেনের মতন, পুরো ডাউন শেপ।
একদম প্লেন। হ্যাঁ
চোখগুলো দেখছেন পুরো আগুন ঝরতেছে ভাই।
মাশাআল্লাহ, ও দেখেন
এই যে পাকগুলো কি দেখছেন, এই যে দেন, এই যে পাকগুলো, এটা নর ভাই, এই যে নর
এটা নর না মাদি ভাই? এটা নর। উড়াইতে তো পাবে একদম পাংখার মতো, খালি উড়বে আর উড়বে। ও মা গো, ব্যালেন্স দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই, পাংখার মতন উঠবো মানে ভাই দেখছেন। হ্যাঁ এগুলো পাংখা ভাই, পুরো পাংখা, এই যে এগুলো পুরো পাংখা দেখছেন।
পুরাই পাংখা। হ্যাঁ,
ওর গেট আপ, ওর খারেনে গেট আপটা দেখেন না ভাই।
মানে স্টার্টিং পজিশনটা দেখেন, দেখলে বুঝছেন যে এটা কি দাঁড়ায় আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এটা নর কবুতর রানিং ভাই,
হুম রানিং ভাই দুই পর বাকি আছে।
দুই পর বাকি, মানে আট আট পরে।
হ্যাঁ ভাই, আট আট পর্ব, এটা ছেড়ে দিলে ভাই থাকবে না।
আচ্ছা আচ্ছা, পায়ে কিন্তু সেই মনে করেন যে টেক লাগা আছে, খামারি টেক, খামারি টেক, যে খামারে মনে এটা ই করছে আর তাই পালছিল আর কি।
হ্যাঁ এটা লোক, এটা খামারে টেক ভাই, যে খামারে পালছে খামারে
যাই হোক, এই সিঙ্গেল নটটা কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই। সিঙ্গেলের নটটা আজকে লেগা ভাই সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
যে ভাই বন্ধু লাগে যোগাযোগ করবেন, কম বেশি যতটুকু পারি সম্মান করবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সম্মান করবো অবশ্য
এগুলো ভাই বর্তমানে ভাই হাজারে ভাই একটা মিলানো অসম্ভব, খুব কষ্ট করে মিলাইতে হবে আপনাদের জন্য, খুব কষ্ট করে ভাই।
অবশ্যই অবশ্যই। দেখছেন চোখ, শেপ, বডি ফিটনেস দেখার মতো ভাই। তো এটা চাওয়া দাম তিন হাজার পাঁচশো, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ ভাই, বাকিটা আলোচনা ভাই।
পাচ্ছেন কলসি গলার মধ্যে পাখারান্দা সাদা আর রাসগোলার একটা জোড়া কবুতর দর্শক। এটা কিন্তু মনে হয় গররা দেখতে পাচ্ছি ভাই,
মাদিরা গড়া, নটটা হচ্ছে রাজগোল্লা ভাই দেখছে ওরে ভাই।
রাসগোল্লা। আচ্ছা কি আছে ভাই? আন্ডা দিছে ভাই, দিছে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওফ, দেখ এই যেটা মাদি, হ্যাঁ মাদিটা হচ্ছে গররা, আর গররা মাদি নর হচ্ছে রাসগোল্লা।
হ্যাঁ ভাই,
একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম পাড়া বাচ্চা করা ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই উনত্রিশশো, উনত্রিশশো যান ভাই, দুশো টাকা কম দেন।
উনত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা কম হলে কত হয়?
হ্যাঁ দুশো কম দেন যান,
সাতাশশো। দুইশো টাকা কম, মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায়।
গররার সাথে রাসগোল্লার নট.
হ্যাঁ ভাই দেখছেন,
হ্যাঁ দেখেন সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস ভাই আলহামদুলিল্লাহ একদম ডিম সহ, মনে হয় কিছুক্ষণ আগে ডিমটা দিয়ে দিছে। দেখেন দাম থাকবে একদম
হ্যাঁ তেলতলা করতেছে একদম ভাই আজকের জন্য ভাই মাত্র বাইশশো টাকা।
আরো তিনশো কম, বাইশশো।
হ্যাঁ বাইশশো, আর কোনো কথাই হবে না
দেখছেন রাসগোল্লার দামে, গররার দাম বাদ দিলাম ভাই, গররার দাম দিলে তো একটা মাদি কিনতে গেলে তো ভাই চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে দর্শক।
ভাই, চার হাজার টাকা লাগবে ভাই মাটিতে।
কিন্তু আজকে জোড়াটা পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়, ফিক্সড একদম।
হ্যাঁ একদম।
আছে আরো একজন রেড কালার দেখতে পাচ্ছেন, ডাকতেছে ডানে মাদি, বামেরটা সম্ভবত নর হতে পারে। দেখেন এটা চোখ শেপগুলো দেখেন একদমই দেখার মতো, কলসি গলা পাখা লেন্দা সাদা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ভাই, এক পরের বাচ্চা।
এটা কি রানিং নাকি ভাই না বাচ্চা? মাত্র এক পরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমন দাম থাকবে ভাই এটার?
দেন ভাই পনেরোশো দেন।
কি কইলেন পনেরোশো?
হ্যাঁ ভাই,
আরে ভাই মাত্র
যান আরো দুশো কম দেন, তেরোশো।
তেরোশো টাকা।
আর কোনো কথা হবে না, আরেকশো টাকা সম্মান করেন
অনলি ভাই আর কোয়েন না ভাই, আর কোয়েন না, মারামারি লেগে যাবো গা। মাত্র বারোশো টাকায় রাসগোল্লা বেবি, কলসি গলা পাখালেন সাদা, আলহামদুলিল্লাহ একদম।
বেবি। হ্যাঁ ভাই একদম বারোশো টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ক্রিমবার, ক্রিমবার কিং না শৌখিন ভাই? এটা
ভাই এটা শোকিং এর মাদি, মাদি ভাই কিরিমবার।
শৌখিনের মাদি ক্রিমবার। হ্যাঁ দেখেন ক্রিমবার, দাঁড়ানোর গেট আপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ। সিঙ্গেল এটা কি মাদি কবুতর?
হ্যাঁ ভাই এগুলো ভাই বর্তমানে হাই প্রাইজের কবুতর, এগুলো অ্যাভেলেবেল মিলানো অসম্ভব ভাই।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই?
হ্যাঁ এটার দাম ভাই আলোচনা সাপেক্ষে থাকলো।
আলোচনায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দামটা আলোচনায় থাকবে যদি কারো পছন্দ।
হ্যাঁ ভাই আর আর কারো কাছে কাছে যদি নর থাকে আলোচনা নর দিতে পারেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, নর চাইলে বিক্রি করতে চাইলে জলিল ভাইয়ের কাছে বেচতেও পারেন, মাদি যার প্রয়োজন নিতেও পারবেন, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ভাই দেখছেন ভাই এগুলো দেখলে ভাই এমনি ভাই মন শান্তি।
দেখলেই মন শান্তি। হ্যাঁ একদমই লাটিম।
হ্যাঁ ভাই বর্তমানে বললাম না ভাই, যাদের ঘরে কবুতর আছে তারাই বর্তমানে লাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা ব্যস্ত আছে তো তারা মনে করেন ভুল করতেছে ওই হিসেবে।
আচ্ছা, দেখেন একদমই গোলগাল লাটিম, লাটিম অনলি।
হ্যাঁ
এটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয়।
আলোচনায় থাকবো, তবে ভাই আলোচনায় ভয় পাওয়ার কিছু নাই ভাই, এটা পাঁচের উপরে থাকবো না, পাঁচের নিচেই থাকবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই আছে না ভাই আলোচনা দাম দিলে মনে করেন না জানি ভাই কত বিশ হাজার তিরিশ হাজার চাইবো, তা না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ কিন্তু এগুলোর দাম দিতে এক দাম দিয়ে কিছু কিছু ভাই কমেন্ট করে ভাই এই দাম কি, আরে ভাই আপনি দুই বছর আগে যান না, এই কবুতর কিনতে গেলে লাখ টাকা নিয়ে ঘুরতে হইছে। আর এখনকার মানুষ তো মনে করেন ছোট একটা কবুতর পাঁচশো টাকা দিলে ওকে দাম বেশি, পাঁচ হাজার টাকা দিলে ওকে দাম বেশি।
হ্যাঁ দাম বেশি।
আরে ভাই আপনি তো নতুন পালে আপনি বুঝবেন কি।
আচ্ছা এখন কমাই দিছি দেখে তো আরো কম চান,
হ্যাঁ যারা কবুতর পালতে পালতে বাড়ি ঘর বেচছে তারা সে বুঝবে ভাই এটা যন্ত্রণা কতটুকু।
যন্ত্রণা কতটুকু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ড্যানিশ ইয়েলো কালার, তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ চোখ শেপগুলো দেখেন একেবারে অস্থির চোখ শেপ, ইয়েলো কালার। দেখছেন গলার হাইট যেরকম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ভাই নর, হ্যাঁ এটাও নর, যেটা সালাম যেটা সালাম এটাও নর।
এটা কি নর? আবার এটাও নর। আচ্ছা উরি বাবা,
পাকিস্তানি কবুতর ভাই এগুলো দেখছেন ভাই, অরিজিনাল পাকিস্তানি
মানে কি কমু ভাই, এখন আমার মার্বেল চোখ, সাদা দুধে আলতা দেখেন।
মার্বেল চোখ মানে যেটা হইলো আপনার বাংলা ডেনিশ, তার ঠোঁট হবে চুক্কা লম্বা, ঠিক আছে।
আচ্ছা
আর পাকিস্তানি গুলো যে ঠোঁট হবে মনে করেন খাটো।
মোটা।
হ্যাঁ
আচ্ছা পার পিস কোনটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই পার পিস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পার পিস, ঠিক আছে।
পনেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, যে যেটাই নিক।
হ্যাঁ ভাই আর এই যে মাদি ভাই একটা ডান কালার, বর্তমানে ডান কালার পাওয়া যায় না ভাই।
আচ্ছা ওরে বাবা, মাদি দেখছেন, ও অস্থির শেপ।
হ্যাঁ ভাই এই যে দেখছেন আর গেট আপটা কি সেই।
গেট আপ এই যে।
একদম লাল কররা লালের মধ্যে।
হ্যাঁ ভাই, ডান কালারের মাদি।
আচ্ছা এই মাদিরা কেমন দাম থাকবে ভাই?
এই মাদিরা পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখ এগুলা কি একদম থাকবে?
হ্যাঁ ভাই, এগুলা চাওয়া দাম দিলাম। চাওয়া দাম মাদিটার হচ্ছে গিয়ে দুই হাজার, আর নরগুলি চাওয়া দাম হইল কত দিলাম?
আচ্ছা, চাওয়া দাম
পনেরোশো।
পনেরোশো। অবশ্য অবশ্যই।
ঠিক আছে, একত্রে যদি তিন পিস কোনো ভাই বন্ধু নেয় তাহলে একেবারে কম রাখবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর এই এক পিস মাত্র আজকে লেখা ভাই দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। ওরে ভাই, এটা আবার কি ভাই?
এটা ভাই গোল্লা কবুতর বলি আমরা,
গোল্লা কবুতর, কালারটা দেখছেন ভাই।
এক সময় এগুলো ছিল।
আচ্ছা আচ্ছা, আর যার যারই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, দামে মানে কোয়ালিটি বোঝেন।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক, যার যারই পছন্দ হবে, যেটাই প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
মাত্র দুশো টাকা। আসেন এদিক ঘুরান, এই যেদিকে আনেন, এই যেদিকে আনেন।
এটা কিন্তু দুইশো। আবার কি ভাই, আবার কি ভাই? হ্যাঁ গিরিবাস
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
ওই জন্য দেখালাম তো একটা দুশো টাকা পিস।
আচ্ছা, এটা হলো পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস পরে দেয় দেখেন, দুই চার পাঁচশো টাকা জোড়া, তাও ডিম সহ।
হ্যাঁ, আড়াইশো টাকা পিস। হ্যাঁ ভাই, কি নিবেন খালি কোন ভাই,
আচ্ছা আচ্ছা, দেখছেন উড়া দুরা কালেকশন, মাশাআল্লাহ, একদম থাকবে ভাই।
একদম
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আফসান গ্রিজেল, সিলভার আফসান যাকে বলা হয়। দেখেন এটা যে কোয়ালিটি কালার মার্কিন, মাশাআল্লাহ, চোখ শেপগুলো দেখছেন ভাই, রেসার কাকে বলে দেখেন, সেই চোখের ডানেরটা সম্ভবত এটা কি ভাই মাদি, আর এটা নর, এই যেটা হচ্ছে নর।
ভাই, সেই চোখ। হ্যাঁ ভাই, এটা মাটি, এটা নর।
রানিং পেয়ার ভাই কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এগুলা দাম চলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা কম দেন, ষোলোশো দেন, আরো একশো টাকা কম দেন, দেন পনেরোশো।
ভাই কম সম আরো কি দিবেন নাকি? ষোলোশো টাকা আফসান। আরে ভাই পনেরোশো, কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকা আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক, যদি পছন্দ প্রয়োজন হয়
ভাই বর্তমানে পঁচিশশো নিচে ভাই মিলান খুব কষ্ট হয়ে যায় আমাদের।
কেউ দিবে না, আজকে কিন্তু জলিল ভাই দিয়ে দিচ্ছে এক কথায় কম মানে কিন্তু জলিল ভাই, জলিল ভাই মানেই কম দাম, অনলি মাত্র পনেরোশো টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, ভাই ভাই জাহাজ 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 ভাই ইনপুটেড।
একটা যে দিচ্ছেন সেটা না বুঝলাম, কিন্তু এত বড় সাইজ। এটা হলো ইনপুটের একটা কবুতর, হোয়াইট বিউটি মা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটার যে colour quality, size, body fitness দেখেন, চোখ শেপ ঠোঁট ভাই এটা দেখার মতো একটা, তাই না ভাই?
হুম ভাই সে কোয়ালিটি ভাই, দেখেন না ভাই।
এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, ভাই মনে হয় যাতে জিরাফ খারাপ রয়েছে, আপনি দেখেন জিরাফের চাইতে বরঞ্চ বেশি হইব।
নর না মাদি? আর ভাই কি কন, জিরাফের চাইতেও বেশি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এটা মাদি না নর ভাই?
এটা নর ভাইয়া।
নর। কেমন দাম চাইতেছেন ভাই এটার?
হ্যাঁ, এই নরটার দাম চাইলে ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি?
ডাক শুনবেন?
দেন দেখি ডাকটাকে একটু দেখি।
হ্যাঁ
এই পাগলা পাগলা খেপছে এবার, পাগলা খেপবে না মানে কোনো কথা নাই।
হ্যাঁ,
দেখেন
এই যে দেন ডাক দেখেন ভাই, দেখছেন?
সাইজ দেখেন, ডাক দেখেন কবুতরটার, আবার ভাববেন না যে চুপচাপ আসলে দেখে মাদি মনে করেন না।
হ্যাঁ ভাই।
দেখেন পাগলা খেপছে এবার। ভাই এটা দাম কেমন থাকবে ভাই?
ভাই এটার দাম তো পনেরোশো টাকা বর্তমানে।
পনেরোশো।
সাদা বিউটির দাম ভাই বহুত হাই রেট ভাই, সাদা বিউটি বর্তমানে পাওয়া যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে চওড়া দাম হয়ে যেতেছে। হ্যাঁ আচ্ছা, একদম কত টাকা হলে সেল করুন ভাই?
হ্যাঁ ভাই। ভাই যান তেরোশো দেন, তিনশো কম।
তেরোশো, তিনশো, দুইশো কম তেরোশো একদম।
হ্যাঁ তেরোশো, হ্যাঁ তেরোশো যান, যান আরো দুশো কম দেন, একদম এক হাজার টাকা।
আরো দুইশো কম এগারোশো, এক হাজার টাকা বিউটি।
এক হাজার টাকা কারো কাছে যদি মাদি থাকে দিবেন, আমি এক হাজার টাকা দিব একদম।
আচ্ছা আচ্ছা দর্শক একদম।
আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে এটা শৌখিনের একটা সিঙ্গেল নর সম্ভবত দেখা যায়।
এটা নর ভাই, নর নর,
এটা নর হওয়ার সম্ভাবনা বেশি বা নরই এটা, তাই না ভাই?
ওইটা নরই ভাই।
আচ্ছা পাগলা কি খেপছে ভাই নাকি খেপাইবেন?
ভাই খালি পাগলার কি খাবাম, ওই যে নর আছে, নরটা, হ্যাঁ যে নর দে নর, নর কি খাবাম ভাই, এটাও নর, এটাও নর,
পাগলায় তো ভাই তিতামিটা বুঝবো না, পাগলারে কেউ জিলাপি দিও না। দেখেন এটাও নর ওইটাও নর।
ওইটাও নর।
এই যে শুরু করছে ব্ল্যাক ম্যাকপাই পড়ার কবুতর নর, আর শৌখিনের রেড কালারটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ মা নর
আচ্ছা কোনটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, রেড কালারের মানে হ্যাঁ, এই শৌখিনের নটটা যদি নেয় ভাই চাইলে ভাই বারোশো, দামাদাম যদি না করে ভাই আজকে লেখা মাত্র এক হাজার, এক হাজার টাকা।
শৌখিন চাইলে বারোশো। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা শৌখিনের নর।
আর এই নটটা ভাই পড়বে হলো পনেরোশো টাকা, তিনশো টাকা কম দেন, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো কি কয় মাত্র?
হ্যাঁ মাত্র।
আজকের প্যাকেজে ভরপুর প্যাকেজ রে ভাই, এত কম দাম মাশাআল্লাহ।
এত কম দাম ভাই দিয়ে দিলাম আজকে,
আরে ভাই কথা আছে না, কম মানে জলিল ভাই, জলিল ভাই মানেই কম দাম।
কম দাম।
যার যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন চমৎকার ক্রিমবার, একটা ক্রিমবার রেসারের মাদি কবুতর, ডাবল বার।
হ্যাঁ ভাই,
দেখেন সচরাচর কিন্তু ক্রিমবার কবুতরগুলো খুব কম পাওয়া যায়।
চোখগুলো কি দেখছেন ভাই?
আর এটা যে চোখ শেপ দেখেন
এই চোখ ভাই, আগুন চোখ পুরা,
পুরো আগুন চোখ। এটা সিঙ্গেল মাদি তাই না ভাই?
সিঙ্গেল মাদি ভাই।
এটার দাম কেমন থাকবে ভাই?
ভাই পঁচিশশো টাকা ভাই, কম সম কিছুটা আলোচনায় আসলে কম রাখা যাবে ভাই।
পঁচিশশো কম সম। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, তো যারই পছন্দ প্রয়োজন হবে এত সুন্দর ভাই দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি, পায়ে ট্যাগ লাগাচ্ছে, খামারি ট্যাগ, ডাবল বার, ক্রিম বার, হ্যাঁ তাও মাদি কবুতর রেসার, অনলি চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনায়।
কোয়ালিটি দেখছেন ভাই পুরা, হুম সেই। হ্যাঁ ভাই, হুম পঁচিশশো। হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি হোয়াইট, হোয়াইট মানেই কিন্তু সাদা, সাদা মানেই কিন্তু ভাই দেখার মতো ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার, ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি। মাদিটা সম্পূর্ণ ডিমের উপরে দেখতে পাচ্ছেন, এটা একটা রানিং পেয়ার, ডাকতেছে দেখেন নর, হ্যাঁ বামে এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই দেন দুই হাজার দেন।
দুই হাজার দিমু, মনে হচ্ছে আরো কম দিবেন,
হ্যাঁ দেন তিনশো কম দেন।
তিনশো কম, সতেরোশো নাকি আরো কমাই দিবেন?
হ্যাঁ সতেরোশো দেন, আরো দুশো কম দেন, মাত্র পনেরোশো টাকা ভাই।
আরে ভাই কয় কি, মাত্র পনেরোশো, ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই।
এরকম ঝুটি ভাই দেওয়া সম্ভব না কারো পক্ষে।
দেখছেন ঝুটি, দেখেন ঝুটি, অনলি মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান, একদম।
একদম একদম।
দর্শক দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাড লাইনের হোয়াইট ড্যানিশ কবুতর, একেবারে জাহাজ দেখেন, চড়ুই পাখি না আসলে, এটার যে চোখ শেপ ভাই দেখেন একেবারে কররা লাল, হ্যাঁ গিয়ারগুলো বন্ধু লাল।
ভাই জাহাজ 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 ভাই চড়ুই পাখি না। হ্যাঁ ভাই
এটা পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাইয়া। হ্যাঁ ভাই এটার দাম ভাই চাইলে ভাই তিন হাজার টাকা।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই? চাইলে তিন হাজার চা আছে, বাদ দিয়ে ছোট করে বলে দেন কত টাকা রাখবেন?
ভাই ছোট করে ভাই কোনো ভাই দামাদামি করবেন না, আজকের জন্য ভাই মাত্র বাটার রেট সীমিত দামে
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারশো কম দেন।
চারশো টাকা কম দেবো আজকে, কত?
হ্যাঁ কত হয়? কত?
ছাব্বিশশো। তিন হাজার থেকে চারশো বাদ দিলে ছাব্বিশশো।
হ্যাঁ ছাব্বিশশো।
আচ্ছা পঁচিশশো একদম।
যান আরো একশো টাকা কম দেন। দেন আজকে
পাকিস্তানি ব্লাড লাইনে হোয়াইট কালার ড্যানিশ কবুতর মাত্র পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো ভাই। কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন।
আচ্ছা আচ্ছা দেখেন size quality colour body fitness accurate দেখার মতো, দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো আজকের জন্যে।
হ্যাঁ অনলি
দর্শক দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা গেরে বারলেস, গেরে বারলেস, সচরাচর গেরে বারলেসটা খুব কম পাওয়া যায়। আবার লাহোরি কবুতর, পায়ের ফেদারটা দেখেন, হ্যাঁ কাটা আছে কিছুটা, আর কালার মার্কিংটা দেখেন। সিঙ্গেল একটা নর মাদি ভাই,
ভাই ওটা মাদি ভাইয়া।
মাদি কবুতর লাহোরি, হ্যাঁ গেরে বারলেস।
হ্যাঁ ভাই হ্যাঁ রানিং ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো
আচ্ছা এটা রানিং তো ভাই? আচ্ছা কেমন? আচ্ছা ডিম বাচ্চা করানো রানিং, কেমন দাম থাকবে ভাই এটার?
ভাই। ওটা তো কমে ভাই পারা যায় না ওগুলি।
আচ্ছা
যান মাদিরার দাম আজকে লেগে ভাই দেন আর দুই হাজার।
কত? দুই হাজার? দুই হাজার কম সম রাখা যায় না ভাই একটু?
হ্যাঁ কম দেন, দুশো টাকা কম দেন, আঠারোশো।
দুইশো টাকা আঠারোশো একদম।
যান আরো তিনশো কম দেন, যান।
আরে ভাই কি কয়, মাত্র পনেরোশো দিয়ে দিচ্ছেন, আবার কি দিতেছেন?
হ্যাঁ মাত্র পনেরোশো দেন। দেন এই যে আরো একটা দেন মাত্র পনেরোশো।
আরে ভাই বোম্বাই,
বোম্বাই ভাই কালো বোম্বাই এসব খোবা পাওয়া যাবে বহুত টাফ।
ওহো কালা বোম্বাই খোপা দেখছেন, হলুদ চোখের মধ্যে দেখার মতো একটা সিঙ্গেল কবুতর, এটাও পনেরোশো।
খোপা দেখবেন ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ
ধূপ ধাপ আজকে একবারে কম দাম, কমের চোখ কম দাম আজকে ভাই, পাগলা করা আজকে, পাগলা অফার।
কবুতরে খালি ভাই খোপা দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে করবেন ভাই, ঠিক আছে?
দাম থাকবে পনেরোশো পনেরোশো, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে।
হ্যাঁ আরো এক পিস আছে তো ভাই।
আরও এক পিস আছে, দেন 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 দেন।
হ্যাঁ ভাই
আবার কি ভাই?
এই যে দেখেন ভাই, দেখছেন
ওরে বাবা আরও একটা বোম্বাই। দেখবেন কি, দেখবেন ছেলের ব্যবহার।
কি দিবেন? এটা কালা ঠোঁট, ওটা সাদা ঠোঁট। কালা ঠোঁট এটা নিলে পনেরোশো, সাদা ঠোঁটের এটা এই গ্রেডের মাল, এটা দেখছেন?
সাদা ঠোঁটেরটা আচ্ছা
এটা যদি নেন একদম পঁচিশশো।
পঁচিশশো, এই লাহোরি পনেরোশো।
হ্যাঁ ভাই, ভাই মনে মনে করবেন ভাই পঁচিশশো তো জোড়াই পাই, ভাই জোড়াই নেন আপনি, আপনি একটা নিবেন কে?
আচ্ছা জোড়াই নিয়ে নেন পঁচিশশো টাকা, হ্যাঁ?
হ্যাঁ যার থেকে নিবেন পঁচিশশো যদি জোড়া পান তার থেকে নেন আপনি।
আচ্ছা অবশ্যই অবশ্যই
আর যারা কবুতর চিনবে তারা পঁচিশশো না ভাই, এটা তিন হাজার চার হাজার টাকা করে নিয়ে নিবো ভাই।
তারা ছাড়বেন না ভাই, অবশ্যই অবশ্যই
দেখছেন আর গেট আপটা কি খোপাটা কি ভাই দেখেন, দেখছেন পাগল হয়ে যাবেন ভাই এগুলো দেখলে।
অবশ্যই পাগল হয়ে যাবেন, যতই দেখবেন ততই ভালো লাগবে।
যে দেখছেন এই যে দেখেন অবস্থা, দেখা যান না একটু ভালো করে দেখো।
হ্যাঁ পাগলা ডাক দেন, ডাক দেন, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল কবুতর, এটা হলো রেড নেক বলে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখ এটা হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট
হ্যাঁ রেড নেক একটা নথ নথ।
রেড নেক দেখেন, এটা হচ্ছে নর, ফ্লাই করার জন্য খুবই অস্থির তো দেখেন।
আর এটা হচ্ছে আপনার শার্টিং।
শার্টিনের নামাই দেই দেখেন, মিলিবার শার্টিন।
হ্যাঁ মিলিবার শার্টিং। ভাই শার্টিং মেলানো অসম্ভব ভাই।
ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই যে যেটা নোক দুই হাজার টাকা করে,
যে যেটা নিক দুই হাজার টাকা পিস, পার পিস।
দুই হাজার টাকা পার পিস।
আচ্ছা দুইটাই নর,
আর হ্যাঁ ভাই দুইটা নর, এই যে তিন পরের একটা মাদি আছে ভাই, এই তিন পর বাকি আছে।
তিন পরের বাকি আছে সাত পর। আচ্ছা আচ্ছা, সাত পরের মিলি রেসার, এটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা মাদি ভাই।
আচ্ছা এই মাদিরা কেমন দাম থাকে ভাই?
ভাই মাদিরা ভাই ফেলাই না, মাদি না ভাই,
ভাই দেখেন চোখ শেপ একটু দেখান।
দেখাই দিই ভাই,
ওরে বাবা গো, ওরে মা গো মা, ও ভাই রে ভাই কি করছেন রে ভাই?
ঠিক আছে। এই যে তিন পর বাকি আছে ভাই, তিন পর বাকি আছে। এই যে দেখছেন ভাই, যে চোখটা সহ দেখা দেন, এই যে দেখছেন ডাউন শেপ।
হুম, খোমাটা দেখেন রে ভাই, মাশাআল্লাহ। এ হে ডাউন শেপ দেখছেন, অরিজিনাল রেসার চেনার উপায় দেখেন।
এই যে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদির ভাই ছেড়ে দুই হাজার টাকা দামাদামি না করলে একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই।
জলিল ভাই, আচ্ছা মাদিরা কেমন দাম রাখবেন কত ভাই? চাওয়া দাম পনেরোশো, একদম পনেরোশো। যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই যেটাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পার পিস, যে যেটা পনেরোশো টাকা করে।
আরে ভাই কন কি আজকের জন্যে
হ্যাঁ ভাই দেখেন না, নর পাগল হয়ে গেছে মাদিরে ভাইয়া।
একটা মাদি দুইটা নর দেখেন।
হ্যাঁ ভাই,
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন পাঙ্কি ফ্যাট একটা জোড়া, এটার যে ভাইব্রেশন কবুতর দেখেন, এটা যে ভাইব্রেশন ভাই একদম মনে হয় কি বলবো ভাই, এটা উড়ার জন্য একদম পারফেক্ট পাঙ্কি ফ্যাট। হ্যাঁ এই কবুতরটা ডিসপ্লেতে নেওয়ার কারণটা নিয়ে না এই কারণে যে মাদিটার ডিমের উপরে দেখেন ল্যাঞ্জা নিচের দিকে চলে গেছে, সম্পূর্ণ রানিং মাস্টার পিয়ার।
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে কিন্তু কবুতরটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন বলেন তো?
ভাই জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা চাওয়া চাই বাদ দিয়ে ভাই একেবারে একদম কত টাকা সেল করবেন?
দেন চারশো কম দেন,
চারশো টাকা কম, আঠারোশো,
আঠারোশো ষোলোশো
ষোলোশো টাকায় একদম মাশাআল্লাহ।
একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে, যারা বাচ্চা উড়াইতে চান, হ্যাঁ দীর্ঘ সময় উড়াইতে চান সকাল সন্ধ্যা, তাদের জন্য এটা বেস্ট হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
মাত্র ভাই
দেন সমান সমান করে আটশো টাকা কম দেন, দেন পনেরোশো একদম দেন।
পনেরোশো একদম। দর্শক দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, ডানেরটা যে নর এটা তো বোঝাই যায়, বামেরটা মাদি তাও বোঝা যায়। এটার যে বল
বিশাল বলের অধিকারী, বিশাল সাইজের অধিকারী ভাই।
বিশাল বল, বল তো ভাই বলই দেখেন দেখার মতো।
হ্যাঁ ভাই, চড়ুই পাখির মতো না কিন্তু ভাই।
আচ্ছা আরে ভাই পায়ের ফেদারই তো অর্থ বিশাল বড়।
হ্যাঁ
এটা হলো নর, এটা মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার।
হ্যাঁ, ফেদার গুলো দেখাই দেন ভালো করে, কাছে যার একটু ফেদার দেখাই দেন।
আরে ভাই ফেদার চার ইঞ্চি প্লাস।
হ্যাঁ ভাই, ভাই দামটা ভাই তিন ইঞ্চি প্লাসের মধ্যে থাকবো।
দামটা কেমন থাকবে জোড়াটা? কত, তিন হাজার উপরে দিবেন নাকি?
না ভাই তিন হাজার উপরে তুললো, তিন হাজারের নিচেই থাকবো।
তাইলে যাক আলহামদুলিল্লাহ। কত?
হ্যাঁ তিন হাজারই, আরো দুশো কম দেন, একদম আঠাইশশো টাকা।
আঠাশশো। আচ্ছা আচ্ছা দেখেন মাত্র আঠাশশো টাকায় ম্যাকপাই পটার একদম ভাই।
হ্যাঁ ভাই একদম আঠাইশশো টাকায় ভাই।